তো এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই আমলটি করে ওই জমানার সবচেয়ে জটিল এবং কঠিন দশটি রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলি। এই দোয়ার আরও অনেক ফজিলত রয়েছে। এই দোয়া পড়ে যদি ব্যবসায়ী ব্যবসায় যায়, আল্লাহ পাক ব্যবসায় উন্নতি দান করবেন। এই দোয়া পড়ে দোকানদার দোকানে শাটার খুলবে, কাস্টমার বেশি হবে। এই দোয়া পড়ে ছাত্র ছাত্রীরা লেখাপড়া করার জন্য পরীক্ষা যখন দিবে, পরীক্ষা দিলে পরীক্ষা ভালো হবে, রেজাল্ট ভালো হবে। এই দোয়ার আর অনেক গুণ রয়েছে। এই দোয়া পরে যদি কোনো বিবাহে অনুষ্ঠানে যায়, বিবাহে করবার জন্য যখন কোনো পাত্র পাত্রী দেখতে যায়, তাহলে ওই বিবাহের মধ্যে বরকত হবে। অনেক গুণাগুণ রয়েছে। তো যারা বেশি অসুখে আক্রান্ত, বালা মুসিবতে আক্রান্ত, বিভিন্ন কঠিন এবং জটিল রোগে আক্রান্ত, রসুল বলেন এই দোয়া বেশি বেশি পড়বে, তাহলে তোমাদেরকে জটিল এবং কঠিন দশটি রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া করিমু। শেষে দুরূদ শরীফ পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।